হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনার নিজের চ্যানেলের লাইভ সাবস্ক্রাইবার কিভাবে দেখবেন। তো যদিও ভিডিওটা কিছুই না, সবাই কিন্তু জানে এই জিনিসটা কিভাবে দেখতে হয়। তো যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব যারা জানে না নিজের চ্যানেলের লাইভ সাবস্ক্রাইবার কিভাবে দেখবেন।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইলের স্ক্রিনে সরাসরি। এটা এটার জন্য আপনাকে আপনি গুগলেও যেতে পারেন, ক্রোমটাও ওপেন করতে পারেন। তো আমি ক্রোম থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে যে সার্চ বারটা রয়েছে এখানে আপনাকে লিখতে হবে studio dot YouTube dot com, ঠিক আছে? Studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে এই যে একটা অপশান দেখতে পাবেন অ্যানালাইক বলে, এই যে অপশানটা, এখানে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর একটু ডান সাইডে দেখতে পাবেন, আপনাকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে সি লাইভ কন্টেন্ট বলে, এই যে এখানে কাউন্টিং, এই যে এখানে একবার আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার লাইভ দেখিয়ে দিচ্ছে আমার সাবস্ক্রাইবার কয়টা আছে, ঠিক আছে? এখন যদি সাবস্ক্রাইব আমার চ্যানেলে কেউ করে তো এখান থেকে বেড়ে যাবে, আর যদি আবার কেউ আনসাবস্ক্রাইব করে তো এখান থেকে কমে যাবে। তো এমন করে খুব সহজে কিন্তু আপনিও আপনার নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার লাইভ দেখতে পারেন। তো আশা করা যায় ভিডিওটা আপনার কাজে আসবে।